হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি হলো যে জুমার নামাজ পড়ে এক ভাইয়ের বাসায় আসছিলাম। এই বাসার এটা হলো মেইলিং ইঙ্গুস্টার্ট, মিউনিকের খানিকটা কাছেই, বেশি দূর না। আচ্ছা, আমার যে উদ্দেশ্য উদ্দেশ্যটা হলো যে আপনাদেরকে এই এরিয়ার বাড়িগুলোর সিস্টেমটা দেখানোর জন্য। মূলত এটা হলো একটা ভিলেজ এরিয়া বলা যায়, মানে আমাদের দেশে যেটারে গ্রাম বলে, কিন্তু ওদের গ্রামগুলোও যে কতটা উন্নত আর বাড়িগুলা, বাসা ভাড়া অবশ্য অলমোস্ট সেম, বেশি ডিফারেন্স না। কারণ হলো যে এর পাশেই হলো এগুলো গ্রাম, হলো এগুলো রাস্তাগুলো দেখেন আমাদের শহর থেকে হাজার গুণে উন্নত। এই যে দেখেন, আসলে অসাধারণ আর কি। ওই যে আমি যে ভাইয়ের বাসায় আসছি, ভাই সাইকেল চালিয়ে আসতেছে। বাংলাদেশে তো সাইকেল চালাইলে বলে যে বাইক কিনবা কবে, মানে বাইক দিয়ে আর কি ভাবসাব করে না। এখানে সবাই সাইকেল ইউজ করে, ব্যাটারি চালিত সাইকেল, পায়ে চালিত সাইকেল। এখানে সিস্টেমগুলো অনেক উন্নত। এই যে ভাইয়ের এই সাইকেলটা এক হাজার ইউরো, তার মানে হলো বাংলাদেশি টাকায় প্রায় দেড় লাখ টাকা। বাংলাদেশে এই টাকা দিয়ে বাইক, বাইকের বাইক তো কিনা যাবেই, বরং আরও অনেক হাই কোয়ালিটির বাইক কিনা যাবে। তবে এটা ব্যাটারি চালিত সাইকেল, অনেকটাই মানে প্রায় নব্বই কিলো এক চার্জ এগুলো দিয়েই করা যায়, যাওয়া যায় নব্বই কিলো, একশো বিশ কিলো। তারপর হলো এই যে এটা হলো প্রাইভেট কার। এখানে বাইক বলতে কিছুই বেশি একটা ইউজ করে না, তিন চাকার গাড়ি তো নাই, সব হলো অডি, তারপর হলো বিএমডাব্লিউ, সবাই এগুলো ইউজ করে। এই যে দেখেন, এগুলো হলো যে আপেল গাছ, যে যার ইচ্ছা মতো সিরা খাইতে পারে। এই যে এই যে ভাই একটা সিরা নিল, মানে যখন ইচ্ছে এদিক দিয়ে আসা যাওয়ার সময় একটা দুটা সিরা নেওয়া যায়। এখানে বাড়িওয়ালারা কিছুই বলে না। আর অথচ বাংলাদেশে আপেল হলো আড়াইশো তিনশো টাকা কেজি, এই আর কি। এখানে অবশ্য আপেল দুই ইউরো তিন ইউরোর মতোই, তবে গাছগুলা থেকে যে কোনো সময় ইচ্ছা মতো খাওয়া যায় আর কি। এতটুকু ফ্যাসিলিটিস। বাড়িগুলো দেখেন, আসলে এখানে সবগুলা বাড়ি একই রকম, দুইতলা দোতলা বাড়ি। এখানে মানে হাই উচ্চ মানে ওচা বাড়ি এখানে পারমিটেড না।
আর সবচাইতে বড় কথা হলো যে মানে এখানে পরিবেশটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। ওরা হলো অনেকটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, আর সেজন্যই তারা বেশি একটা বাইক ইউজ করে না। এই সামারে হয়তো এখন সামার চলতেছে, এখানে সকাল হয় পাঁচটা বাজে বাংলাদেশের মতোই, কিন্তু রাত হয় হলো মানে সূর্য ডুবে হলো রাত দশটা বাজে বাংলাদেশ টাইমে সাড়ে নয়টা দশটায়। আবার শীতের দিনে এগুলো পাল্টিয়া যায়। বাংলাদেশের সাথে সময়ের ডিফারেন্স চার ঘন্টা সামারে, উইন্টারে হলো পাঁচ ঘন্টা। এই যে দেখেন বাড়িগুলো, আসলে এখানে এক একটা রুমের ভাড়া হলো চারশো থেকে পাঁচশো ইউরো, মানে বাংলাদেশি টাকায় প্রায় ষাট হাজার থেকে সত্তর আশি হাজার টাকা পর্যন্ত। আমরা বাংলাদেশ বাঙালিরা তো হিসাব করতাম যে এত ভাড়া, আমার বাড়িটা আমি পাঁচতলা করে এখানে ভাড়া দিব। এখানে রুমেরও খুব ক্রাইসিস, আবাসনের রুম পাওয়াটাই সো টাফ, অনেক কষ্ট হয়। এই যে এটাই হলো মেইলিং এরিয়া। আর হলো আমরা এখন আছি বাস স্টপেজে, ভাই সাইকেলে যাবে, আমি যাব। আমি যেহেতু নিউ, আমার সাইকেল নাই, আমি যাব হলো পাবলিক বাসে। বাস স্টপেজে আমরা অপেক্ষা করতেছি।